ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজ থেকে অর্থাৎ পাঁচই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ ঘটনা ঘটতে চলছে। গোল্ডেন টাইম চলতে থাকবে এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিও তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখার অবশ্যই অনুরোধ করব, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন কোন ক্ষেত্রে আপনার জীবনের সবথেকে বড় প্রাপ্তি, বড় উন্নতি আপনারা লক্ষ্য করতে চলেছেন বা লক্ষ্য করতে পারবেন। আপনাদের স্বাস্থ্য, আপনাদের অর্থ, চাকরি বাকরির জায়গায় এর গুরুত্বপূর্ণ প্রভাবটা কিন্তু পড়তে চলেছে। কারণ এই মুহূর্তে বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে ঠিক দ্বাদশ ঘরে উপস্থিত, যার কারণে কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাবটা কিন্তু এখানে পড়বে। বৃহস্পতি এখানে উচ্চ অবস্থায় কিন্তু থাকে, তার রেজাল্টটা কিন্তু আপনাদের প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পড়বে। এর গুরুত্বপূর্ণ কিন্তু প্রভাবটা কিন্তু লক্ষ্য করতে চলেছেন আগামী এই কয়েকটা দিনের মধ্যে কিন্তু আপনার জীবনে ঘটে যাবে। যদি আপনার জন্ম সাপেক্ষে বৃহস্পতির প্লেসমেন্ট খুব ভালো, তাহলে কি আপনাকে এই পরিবর্তনে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ পরিবর্তনগুলো হয়ে যাবে। আর যদি খারাপ হয় তাহলে তার উল্টোটাও কিন্তু হতে পারে। তো আপনারা আপনাদের মতো করে একটু দেখে নেবেন জন্মছকে কেমন পরিস্থিতি রয়েছে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সিংহ রাশি, রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি দ্বাদশ ঘরে, তার তিনটা গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, যেটা তা আপনার রাশির ঠিক চতুর্থ ঘরে, ষষ্ঠ ঘরে এবং অষ্টম ঘরে পড়ছে। রাশি উপস্থিত দ্বাদশ ঘরে, ঘর হিসাবে কিন্তু নেগেটিভ আপনার হিসাবে, কিন্তু আপনার ঘর হিসাবে দেখলে দ্বাদশ ঘরে বৃহস্পতি নেগেটিভ প্রভাব, কিন্তু বৃহস্পতি সেখানে উচ্চ অবস্থায় থাকবে, যার কারণে কিন্তু এখানে এর ফলটা একটু ভিন্ন হবে। যা কিছু হবে একবারে এক্সট্রিম লেভেল কিন্তু হতে পারে। অর্থাৎ আপনারা যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, বহুদিন ধরে চেষ্টা করেছেন, নানান যোগাযোগ করেছেন, কিন্তু কোনো না কোনো সমস্যা কিন্তু আপনারা ফেস করে গেছেন, আলটিমেটলি লাস্টে আপনি যেতে পারেননি। তো সেটা কিন্তু আপনার এবারে ক্লিয়ার হবে এবং আপনি প্রাপ্তি করার সুযোগটা কিন্তু পাচ্ছেন বা পেয়ে যাবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনারা যারা বহুদিন ধরে কোনো বড় ইনভেস্টমেন্ট করার প্ল্যান করছেন, কিন্তু ইনভেস্টমেন্টটা করার সুযোগ পাচ্ছিলেন না, ভালো জায়গা ভালো সময়টা পাচ্ছিলেন না, এটা কিন্তু কারো কারোর জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হয়ে দাঁড়াতে পারে, আপনাকে বড় ইনভেস্টমেন্ট করতে সহায়তা করতে পারে। তবে এই সময়কালে যেটা লক্ষ্য করা যাবে, বেশ কিছু একটা খরচের মুখোমুখি কিন্তু আপনারা হতে চলেছেন বা হবেন। সেটা কোনো বাড়ি নির্মাণের কাজের জন্য হতে পারে, কোনো শুভ কাজের জন্য হতে পারে, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিছু করতে গিয়ে খরচপাতি হওয়া, কারো কারোর মেডিকেল সেক্টরেও খরচপাতি বাড়তে পারে। সম্ভাবনা সেখানে বেশ ভালোই রয়েছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন, একটু বুঝে চলতে পারলে ভালো হয়।
এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, সেটা হচ্ছে যেনারা অনেক দিন ধরে প্রপার্টি নিয়ে ডিলিংস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রপার্টি জায়গা থেকে ভালো লাভের সুযোগ সম্ভাবনা থাকবে। প্রপার্টি নিয়ে যাদের কোর্ট কাছারি মামলা মোকদ্দমা জায়গা চলছিল তাদের ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে। কারো কারো জীবনে একবারে কোর্ট কাছারি ঝগড়া ঝামেলার জায়গাটা কিন্তু চিরতরে জীবন থেকে সরে যেতে পারে বা আপনার সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তবে একটা কথা না বললেই নয়, যেটা আমরা শুরুতে বলছিলাম, যদি আপনার জন্মছকে বৃহস্পতি খারাপ হয় তাহলে কিন্তু আপনাকে কোর্ট কাছারির জায়গায় কিন্তু নিয়ে আসতে পারে, সম্ভাবনা অনেকটাই রয়েছে। ভালো হলে খুব ভালো, খারাপ হলে কিন্তু নেগেটিভিটির প্রভাব অনেক বেশি, তাই আপনাকে অবশ্যই এটা মাথায় রেখে চলতে হবে। এর পরবর্তী আর অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনারা পেতে চলেছেন, সেটা হচ্ছে আপনার কোনো লম্বা যাত্রা হতে পারে। কিছু ক্ষেত্রে আপনার ইচ্ছায় হতে পারে, কিছু ক্ষেত্রে আপনার অনিচ্ছা সত্ত্বেও কিন্তু আপনাকে লম্বা যাত্রা করতে হতে পারে, তার জন্য অবশ্যই প্রস্তুত থাকবেন। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, আপনারা সামাজিক ক্ষেত্রে বলুন, কাজকর্মের জায়গায় বলুন, সতর্ক থাকবেন। আপনার চারপাশে যারা রয়েছে তাদেরকে একটু নজরে রাখবেন। সবাই আপনার কিন্তু ভালো চাইছে না, তাই সেই জায়গাটাকে আপনাকে ধ্যান রাখতে হবে। আপনি আপনার চারপাশের লোকজনদেরকে নজরে রাখুন, চোখে চোখে রেখে চলার চেষ্টা করবেন। অনেকে রয়েছে যারা আপনার নাম খারাপ করার চেষ্টা করছে বা করবে, সেটা কিন্তু অনেকটা সমস্যাদায়ক হতে পারে। এরপরে আসছি পারিবারিক ক্ষেত্রে কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। পরিবারের জায়গায় যদি অনেক দিন ধরে কোনো সমস্যা চলে আসছে সেটার সমাধান হয়ে যাবে। পারিবারিক ক্ষেত্রে একটা ভালো সময় লক্ষ্য করতে আপনারা চলেছেন। আপনার জীবনে যদি কোনো কারণে অশান্তির অনেকটা নেগেটিভ প্রভাব রয়েছিল, মানে নানান দিক দিয়ে যেন নেগেটিভিটির প্রভাব ছিল, সেটা কিন্তু ক্লিয়ার হবে। তবে কারো কারো জীবনের উল্টা ফলটাও হতে পারে, নানান রকমের সমস্যা এসে হাজির হতে পারে। তার জন্য অবশ্যই কিছু উপাচার ফলো করবেন আর একটু জন্মছক বিচার করে দেখে নিতে হবে সেখানে আপনার গ্রহের অবস্থান কেমন রয়েছে। ব্যস্ততা বাড়তে পারে, অনেক কাজ হয়ে যেতে পারে, যার কারণে আপনার পরিবারের সময় না দিতে পারা, ফ্যামিলি মেম্বারদের সময় না দিতে পারায় একটা সেখানে মনোমালিন্যের পরিবেশ, এগুলো আপনাকে একটু চিন্তা দিতে পারে। তো এইসব সমস্যা আপনারা ফেস করতে চলেছেন। আপনাকে কোনো কোনো কাজ একবারের জায়গায় দুবার করতে হবে, অনেক সময় ব্যয় করতে চলেছেন এই সময়কালে। চাকরির জায়গায় পরিশ্রম বেশি থাকবে, আপনাকে অনেক বেশি কাজ করতে হতে পারে, তার জন্য প্রস্তুতি রাখুন। তবে হ্যাঁ, যারা চাকরি খুঁজছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি হবে। কারো চাকরির সুবাদে বিদেশ যাওয়ার সুযোগ পর্যন্ত আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রে লোনের জায়গাটা খুব সমস্যা দিচ্ছিল, টাকা পয়সার দিক দিয়ে খুব সমস্যায় রয়েছেন, ধার বাকি যেন দিন দিন বেড়েই চলেছে, ধার বাকিগুলো কোনোভাবে আপনি পরিশোধ করতে পারছিলেন না। তো সেই সমস্ত জায়গাগুলো থেকে একটা বেটার পরিবেশ আপনি কিন্তু লক্ষ্য করবেন, অর্থাৎ বেশ কিছু পুরানো ঝামেলা আপনার কিন্তু মিটে যাবে। সেদিক দিয়ে আপনাদের জন্য দিনকাল বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে, সম্ভাবনা সেখানে খুবই ভালোই রয়েছে।
এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকছে সেটা হচ্ছে যারা অনেক দিন ধরে ব্যবসার কাজে যুক্ত রয়েছেন কিন্তু ব্যবসাতে তেমন কোনো ইমপ্রুভমেন্ট নেই, নতুন কিছু করতে চাইলে অবশ্যই করতে পারেন। তবে ব্যবসার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ব্যাপারটাও রয়েছে, তাই কারোকে খুব চোখ বন্ধ করে বিশ্বাস করা থেকে আপনারা বিরত থাকবেন। ষষ্ঠ ঘরে দৃষ্টি থাকবে বৃহস্পতি, অর্থাৎ কম্পিটিশান তো থাকবেই, একটু চাপের পরিবেশ তো তৈরি হতেই পারে। চাকরির জায়গায় রাজনীতি কিছু ক্ষেত্রে আসবে, তবে আপনার সাহস, কনফিডেন্স এবং অভিজ্ঞতার জোরে কিন্তু আপনি সে জায়গা থেকে বেটার রেজাল্ট আপনি পাবেনই পাবেন, সেটা নিয়ে নিঃসন্দেহে থাকতে পারেন। সেই জায়গা দিয়ে আপনাদের জন্য সময়কাল ভালো রয়েছে। যারা অনেক দিন ধরে ব্যবসা করছেন কিন্তু টাকা পয়সা কোনোভাবে রিকভারি হয়নি, ওইরকম বেশ কিছু পুরনো টাকা পয়সা ফেরত আসতে পারে, সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। এছাড়া পূর্বপুরুষের রেখে যাওয়া বিষয় সম্পত্তি এই সময়কালে আপনার প্রাপ্তি করতে পারে, বা পুরনো কোনো ইনভেস্টমেন্ট, পুরনো কোনো বিনিয়োগ করা অর্থ আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন, সে জায়গায় কিন্তু আপনাদের দিনকাল বেশ ভালোই রয়েছে। যারা অনেক দিন ধরে কোনো আইনি জটিলতার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সেটা কিন্তু মুক্তি পাওয়ার একটা প্রবল যোগ রয়েছে। তবে বেশ কিছু কঠিন পরিস্থিতির মুখোমুখি কিন্তু আপনারা হতে পারেন, সেটা আপনার হেলথের ব্যাপার নিয়ে আপনাকে একটুখানি বলবো বেশি সতর্ক থাকতে, কারণ হেলথের সমস্যা আপনার কিন্তু অনেক বেশি ঝামেলা দিতে পারে। তাই আপনাকে অবশ্যই ধ্যান রাখার কথাই বলবো, সতর্ক থাকতেই বলবো, সেটা কিন্তু জরুরি রয়েছে। পুরনো কিছু পুরানো শারীরিক সমস্যা যেগুলো আপনারা বহুদিন আগে ফেস করছিলেন সেইগুলো কিন্তু বেশ কিছু রিটার্নও আসতে পারে। যদি আপনার জন্মছকে বিশেষ করে বৃহস্পতি খারাপ হয়, শনি এবং মঙ্গলের পরিস্থিতি যদি খারাপ হয়, তাহলে কিন্তু এই নেগেটিভ প্রভাবটা আপনাদের জীবনে পড়ে যেতে পারে। তাই আপনাকে অবশ্যই বলবো সতর্ক থাকুন, বুঝে চলবেন, তাহলে ওভারঅল সময়কাল আপনাদের জন্য অনেকটা বেটার এবং ভালো ফল আপনাকে প্রদান করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনি গুরুজনদের সেবা করবেন, যদি সুযোগ পান অবশ্যই তা করুন। গোমাতার সেবা করবেন, সেই সেই সঙ্গে সঙ্গে আপনি মহাদেবের পুজো করুন, মহাদেবের নাম জপ করুন, এতে কিন্তু আপনি অনেকটা ভালো রেজাল্ট কিন্তু প্রাপ্তি করতে পারবেন, বা এখানে আপনার জন্য সময়টা অনেক ভালো থাকবে, অনেকটা পজিটিভ এবং হেল্পফুল হতে পারে যদি আপনি খুব নেগেটিভিটির প্রভাবের মধ্যে রয়েছেন। এই কাজগুলো করুন, অবশ্যই রেজাল্ট আপনারা ভালো পাবেনই পাবেন। আর আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।